হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, এখন ইউটিউবে যেহেতু আমরা সবাই কাজ করছি, যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, এখন ইউটিউবে গ্রামগঞ্জের থেকে শুরু করে শহর, সিটি, বড় বড় যে কোনো জায়গা থেকে কিন্তু মানুষ কিন্তু ইউটিউবে কাজ করা শুরু করেছে। তো অনেকে সবকিছু বুঝে কাজ করে, অনেকে না বুঝে কাজ করে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, যারা একেবারে মানে না বুঝতে পারছে না সেটিংস ফেটিংস গুলো কিভাবে করব, ইউটিউব চ্যানেলে খুঁজে খুঁজে বের করে নিচ্ছে, বের করে নেওয়ার পরেও কিন্তু তারা বুঝতে পারছে না সেটিংসটা কি করে করব, বা করেও ফেলছে কিন্তু সঠিক হচ্ছে কি না হচ্ছে, মানসিক একটা অবসাদ চিন্তার মধ্যে কিন্তু সে পড়ে যাচ্ছে। এবং বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ক্রিয়েটার, বিভিন্ন ইউটিউবার কাছে গিয়ে তারা কিন্তু সেটিংস গুলো করে নিয়ে আসে, কিন্তু আউতো দেখা যাচ্ছে কি সেটিংসটা কতটা সঠিক ছিল, কতটা ভুল ছিল বা কতটা সঠিক হয়েছে, এই জিনিসগুলো কিন্তু একেবারে বোঝা কিন্তু খুবই কঠিন কাজ। তো এরকমই স্ক্যাম কিন্তু এখন কিন্তু ইউটিউবের ক্ষেত্রে কিন্তু প্রচন্ড পরিমাণে চলছে। এবং সেক্ষেত্রে কি হচ্ছে, যে করে নিয়ে আসছে কাজটা সে কিন্তু সঠিকভাবে কাজ না করার কারণে কিন্তু তার চ্যানেলটা কিন্তু গ্রো হচ্ছে না এবং কিন্তু সঠিকভাবে কাজ করতে পারছে না। তো আমরা কি করব, তার জন্য কিন্তু আমাদের কিন্তু অবশ্যই এটা কিন্তু বুঝতে হবে যে সঠিক জায়গায় আমাদের যাওয়া প্রয়োজন এবং সঠিক জায়গায় গিয়ে কিন্তু আমাদের চ্যানেলের সেটিংস এর প্রয়োজন। তবে আমি আর একটা কথা তোমাদেরকে বলতে চাই যে ইউটিউবে এখন অনেক এমন ভিডিও আছে যেই ভিডিওগুলো দেখে কিন্তু তোমরা কিন্তু সঠিকভাবে তোমার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী সেটিং এসইও কিন্তু করে নিতে পারো। কারোর কাছে যাওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না, তুমি কিন্তু প্রথম কাজগুলো করে নিতে পারো। তারপরে যদি তোমার মনে হয় যে আমার কোনো কাছে যাওয়ার প্রয়োজন আছে বা একটা আমার চ্যানেলটাকে দেখানো প্রয়োজন আছে, তাহলে তুমি সে যেতেই পারো, সে যে কারোর কাছে যেতে পারো। কিন্তু আমি তোমাদেরকে বলতে চাই যে একটা আমার ধরো টেকনিক্যাল চ্যানেল আমি চালাই, তো আমি কোনো টেকনিক্যাল চ্যানেলকে কি করে তার জিনিসটাকে বের করে এনে আমার চ্যানেলের মতন তার চ্যানেলের মতন আমি আমার নিজের চ্যানেলটাকে ব্যবহার করব, কিউআর কোডগুলো ব্যবহার করব, সেটা কিন্তু আমি তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তবে সবার আগে আমি তোমাদের যেই জিনিসটার কারণে আজকে আমি যে কথাটা তোমাদেরকে বলছি, সেই কথাটা বলার কারণটা কি, আমি আমার দর্শক বন্ধু, অডিয়েন্স এবং যারা নতুন দেখছেন ভিডিও তাদেরকে কিন্তু এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। তো বন্ধুরা, তোমরা আছো techSupporterashim ইউটিউব চ্যানেল এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি, তার সাথে লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, কারণ আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আরো ইম্পর্টেন্ট ভিডিওগুলো বানানোর ইচ্ছাটা কিন্তু প্রচন্ড বেড়ে যাবে। কারণ ডিমোটিভেট হয়ে গেলে কিন্তু আমি নিজেই সরে যাবো ইউটিউব থেকে, আমার আর স্বপ্নটা, যে স্বপ্নটা দেখছি সেই স্বপ্নটা কিন্তু দেখা হবে না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের যে চ্যানেলটা প্রথমে দেখাচ্ছি, যে একটা এরকম দিদি মেদিনীপুরে বাড়ি, তিনি কিন্তু একটা সময় এক জায়গায় গিয়ে একটা চ্যানেল, নিজের চ্যানেলটাকে এসইও করেছিল। সো এই চ্যানেলটাকে এসইও করার পর কিন্তু সে কিন্তু সঠিকভাবে এসইও না করার কারণে বা হয়তো করেছে, যে কোনো কারণেই হয়তো করেছে, এটা কিন্তু বলা ভুল হবে যে করেছে কি করেনি, কিন্তু সেই মানুষটা যখন একটা হ্যাশট্যাগ বা অ্যাট the rate অব্দি সে ভালোভাবে দিতে পারে না, তাহলে সেই মানুষটা নিশ্চয়ই ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু তার চ্যানেলটা কিন্তু চ্যানেলের সেটিংসগুলো কিন্তু ডিলিট করে দেওয়া বা চ্যানেলের সেটিংসগুলো চেঞ্জ করে দেওয়াটা কিন্তু একটা মানে পসিবল বলে মনে হয় না, খুব কঠিনই মনে হয়। আমাদের নিজেদের ক্ষেত্রেও আমরা কিন্তু কখনো কখনো এমন কোনো জায়গায় ঢুকে যাই যেখানে গিয়ে কিন্তু আমরা সেই কাজগুলো করতে পারি না, তখন কিন্তু খুবই প্রচন্ড অসুবিধা হয়। তো তোমরা যে চ্যানেলটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই চ্যানেলটা, এই যে এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই চ্যানেলটা সঙ্গীতা ব্লগ, বাড়ি মেদিনীপুরে, প্রচন্ড গ্রামে বাড়ি। তো এই দিদিটা কিন্তু এক শর্ট চ্যানেল চালায়, তো চালায় কিন্তু খুব ভালো চ্যানেল, খুব ভালো ভিডিও বানায়, আমি দেখেছি চেক করে, এবং আমি অন্য একটা ইউটিউবে এই দিদির চ্যানেলটাকে দেখছিলাম। তো আমার মনে হলো যে এরকম অনেক দর্শক বন্ধু, অনেক দিদি ভাই বোনেরা আছে যারা নাকি ইউটিউবে কাজ করছে, খাস করে শর্টে কাজ করছে, তারা কিন্তু অনেক ধরনের এই ধরনের সমস্যায় কিন্তু ভুগছে, কোনো জায়গায় যাচ্ছে বা যাবো কিনা ভাবছে। কিন্তু আমি এটা বলতে চাই যে এই চ্যানেলটা দেখে কিছু শেখার আছে। দেখো এখানে তুমি ভিডিওগুলো আমি জাস্ট কিছু দেখাবো না, ভিডিওটার মধ্যে এর মধ্যে এই ভিডিওগুলোর মধ্যে এমন অনেক চ্যানেলটার মধ্যে এমন এক সমস্যা ছিল যেই সমস্যাগুলোর কারণে কিন্তু দিদি কিন্তু চ্যানেল ভিউজ কিন্তু ভালোভাবে আসছিল না, এবং ভালোভাবে না আসার কারণে সে কিন্তু এক জায়গা থেকে চ্যানেলটা কিন্তু সেটিংস করিয়েছিল, পয়সা দিয়েই করিয়েছিল। তো এরকম অনেক মানুষ আছে, তোমরা কিন্তু পয়সা দিয়ে বড় বড় ইউটিউবারের কাছে চলে যাও, যেখানে গিয়ে চ্যানেলগুলো সেটিংস করে নিয়ে আসো, কিন্তু তোমরা চাইলে তোমরা কিন্তু বাড়িতে বসেও তোমরা কিন্তু 80% সেটিংস তোমরা করে নিতে পারো। তবে মানসিক ব্যাপার যে তুমি করে নেওয়ার পরও তোমার মনে হতে পারে চ্যানেলটা কতটা সঠিক করেছি বা ভুল করেছি। কারণ এরকম দেখো তোমরা এই চ্যানেলগুলোতে অনেক চ্যানেল এমন আছে,
তোমরা সবাই দেখো জন্মাষ্টমী পুজোর পরের দিন দেখো আমার ছেলে আর মা মিলে প্রসাদ ধরতে গিয়েছিল।
তোমরা দেখো এখানে ভিডিওগুলো,
দেখো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
এখানে শর্টের তোমরা দেখতে পাচ্ছ শর্টের যে মানে 9:16 বা 16:9 যে ইয়েটা থাকে, সেই ভাবে কিন্তু এখানে দিদির ভিডিওগুলো কিন্তু সে করেছে আর কি। কিছু কিছু ভিডিওতে ঠিক আছে, আবার এখানে দেখো হ্যাশট্যাগ ব্যবহার করেছে, কোনো জায়গায় অ্যাট the rate ব্যবহার করেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিডিওর স্ক্রিনটা, আবার ইনশটের লোগোটা কিন্তু এখানে আছে। তো এগুলো প্রথম প্রথম থাকে, সবারই থাকে, আমাদেরও হয়তো আছে কোনো ভিডিওতে, ঠিক আছে। দেখবে কোনো ভিডিওতে এখানে দেখতে পাবে তোমরা, কোনো কোনো ভিডিওতে এমনও আছে যেখানে
হ্যালো বন্ধুরা, welcome to অভিসনা blog.
কিন্তু অ্যাট the rate ব্যবহার করা হয়েছে টাইটেলের মাঝখানে। তো অ্যাকচুয়ালি এটা করা ঠিক নয়, এই ধরনের কিন্তু অবশ্যই করা ঠিক নয়, কারণ এই ধরনের কাজ করলে কিন্তু তোমাদের কিন্তু সঠিকভাবে তো কি করতে হবে তোমাদের, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই ধরনের ভুল কিন্তু দিদিরা করে আসছে এবং কোনো না কোনো জায়গায় গিয়ে কিন্তু দিদিরা কিন্তু চ্যানেলটাকে এসইও করে এসেছিল, কিন্তু সঠিকভাবে জানি না হয়েছিল কিনা বা হয়নি, যে কোনো কারণেই হোক দিদির কিন্তু ওগুলো সব সেটিংস গুলো কিন্তু মুছে গেছে।
সবাই কেমন?
তারপরে দিদি কিন্তু আবার অন্য জায়গায় গিয়ে কিন্তু সেগুলো ঠিক করে এনেছে। তো আমাদের যে জিনিসটা সবার বেশি প্রয়োজন, যে আমাদেরকে সবার আগে জানতে হবে যে আমরা চ্যানেলটাতে কি করে আমাদের মানে ভিডিওগুলো আপলোড করব, শর্ট ভিডিওগুলো কি করে আপলোড করব, এটা কিন্তু আমাকে জানতে হবে। তারপরে চ্যানেলটা এসইও করেছি, কিভাবে করেছি, কিভাবে করব, কিভাবে অন্য কোনো চ্যানেল থেকে আমরা কিওয়ার্ডগুলো নিয়ে আসবো, এটা কিন্তু তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখাবো। দেখো আমরা সবার প্রথমে কি করবো, যখন আমরা কোনো ইউটিউবে শর্ট ভিডিও ছাড়তে যাই তখন আমরা এখান থেকে প্লাস নিশানে কিন্তু ক্লিক করে, অনেকেই আছে তোমরা কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও ছাড়ো, সবথেকে ভালো কিন্তু ইউটিউবে। যখনই আমরা এখানে প্লাস নিশানে ক্লিক করলাম, ধরো আমরা এখানে শর্ট ভিডিও ছাড়বো, শর্টে চলে আসলাম। চলে আসার পর আমরা এই অ্যাড সেকশনে ক্লিক করছি। ক্লিক করার পর ধরো যে কোনো জিনিসে আমি এখানে আমার একটা মেয়ের ভিডিও আছে, আমি দেখো এখানে এই যে সাজছিল কালকে, এই আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। দেখো নিয়ে নিলাম, এখানে নেক্সট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এর রিলেটেড আমাকে কোন মানে এর সাথে একটা গান যদি আমি অ্যাড করি খুব ভালো হয়। দেখো সাজুগুজু করছে। এবার আমি এখানে গান অ্যাড করার জন্য আমি কি ডান অপশনে ক্লিক করব, ডান অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে একটা প্রসেসিং হবে, প্রসেসিংটা হয়ে আসছে। তোমরা সবাই জানো, তোমরা যারা শর্টে কাজ করো তোমরা কিন্তু সবাই জানো কি করে শর্ট ভিডিওটা আপলোড করতে হয়। মেনলি আমি তোমার জিনিসটা বোঝাতে চাইছি সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মধ্যে বুঝতে পারবে। এইবার এই ভিডিওর সাথে কোনো একটা কিন্তু আমাকে গান অ্যাড করতে হবে। এবার আমি এখানে দেখো গানটা অ্যাড সঙ্গে অ্যাড করলাম। অ্যাড সঙ্গে অ্যাড করার পর এখানে দেখো তোমাদের এখানে কোনো মানে ভালো একটা গান আমার এখানে প্রয়োজন। দেখো এখানে আমি কোথা থেকে নেবো, এখানে আমি বাচ্চাদের এটা, তো এখানে এখানে কি লিখতে পারি আমরা, এখানে একটা বাচ্চাদের সং মানে বাচ্চাদের সং চাই আমার এখানে। তো আমি এখানে যে কোনো একটা সং আমি তোমাদের মানে নিতেই পারো তোমরা। এটা এই গানটা আমি নিয়ে নিলাম, ধরো একটা জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য এই গানটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এবার এখানে কি করব আমরা, এখানে অপশনে ক্লিক করব রেকর্ড আপ 60 সেকেন্ড। এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে, এখানে আমরা ক্লিক করে দিলাম। দেখো ক্লিক করে দেওয়ার পর এখানে শুরু হচ্ছে।
चैन हो मेरे दिल का, सिर्फ तुम सिर्फ तुम सिर्फ तुम।
এবার এখানে একটা কালার গ্রেডিং করে দাও, এখানে একটা তুমি
चैन हो मेरे दिल का,
করে দিলাম। তুমি যদি লিখে দিতে পারো, যদি সাউন্ডটাকে তুমি আপ ডাউন করতে চাও, দেখো এখানে তুমি এরকম করে নিজের ভয়েস এবং গানটাকে তুমি আপ ডাউন করতে পারো, ঠিক আছে? এইভাবে তুমি আপ ডাউন করতে পারো। তো এখানে কি করলাম আমরা, এখানে এবার ক্লিক করে চলে আসবো। চলে আসার পরে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এবার আমরা কি করবো, থাম্বনেইল, এই দেখো থাম্বনেইলের বাটনে ক্লিক করলাম, পেন আইকনে ওখানে ক্লিক করলাম। পেন আইকনে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু পুরো ভিডিওগুলো কিন্তু ভিডিওটার পুরো স্ক্রিপ্টটা এখানে চলে আসবে। এখান থেকে তুমি যে কোনো একটা থাম্বনেইল কিন্তু তুমি ব্যবহার করতে পারো।
তাহলে এটা আমি যা দেখানোর জন্য এটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে সুন্দর একটা তোমার টাইটেল দাও যে ছোট্ট বনুটা খুব সুন্দর সাজছে, কি বনু তুমি কেমন সাজছো, খুব ভালো হয়েছে সাজগোজটা, এরকম করে নিয়ে তোমরা এখানে হ্যাশট্যাগ দেবে। তো আমি মনে হয় টাইটেলটা দিয়ে দিয়েছি, এবার আমি একটা হ্যাশট্যাগ এখানে দেবো। এই হ্যাশট্যাগ দেওয়ার জন্য আমি এখানে কি করবো, একটা হ্যাশট্যাগ এখানে ফানি দিলাম, তারপরে হ্যাশট্যাগ যেটা Shorts, এই যে হ্যাশট্যাগ Shorts দিলাম, তারপরে ধরো এখানে আমি দিলাম হ্যাশট্যাগ shorts ভিডিও, এরকম ভাবে তুমি দিলে কমেডি দিতে পারো। কিন্তু মনে রাখবে যে এখানে কিন্তু অ্যাট the rate দেবে না, এখানে সবসময় হ্যাশট্যাগ দেওয়ার পর একটা স্পেস দেবে। এইবার ঘটনাটা হচ্ছে যে যখন ধরো আমি এখানে লিখেছি shorts ভিডিও, তো অনেকে কি করছো হ্যাশট্যাগ Shorts দেওয়ার পর মাঝখানে একটা স্পেস দিয়ে ভিডিওটা লিখছো। তো তোমাদের মনে রাখতে হবে যে এখানে কিন্তু তোমরা কখনোই কিন্তু এটা করবে না, মাঝখানে কিন্তু যখনই তোমরা মানে হ্যাশট্যাগ লিখবে তখন কিন্তু মাঝখানে কোনো স্পেস দেবে না, তাহলে কিন্তু হ্যাশট্যাগটা যে মানে ওয়ার্ডের সাথে আছে সেটা শুধু হ্যাশট্যাগ পড়ছে, বাকি কিন্তু মাঝখানে স্পেস দেওয়ার কারণে কিন্তু ওটা কিন্তু আউট হয়ে যাচ্ছে, যেরকম ভিডিওটা কিন্তু আউট হয়ে যাচ্ছে। এইভাবে তোমরা করলে, করার পর আমরা কি করব, প্রাইভেট, এখানে প্রাইভেট আছে, এখানে আমরা কি করে দেবো, আনলিস্ট করে দিতে পারো বা পাবলিক করে দিতে পারো, বা তোমরা শিডিউল কিন্তু করে দিতে পারো। শিডিউলটা তখনই করবে যখন নাকি মোটামুটি ধরো তুমি সন্ধ্যে 5টায় ভিডিওটা আপলোড করছো, তো তোমাকে 4টের সময় কিন্তু শিডিউলে ফেলতে হবে, তাহলে ঠিক আছে। এমন না যে তুমি সকালে শিডিউলে ফেলে দিলে আর বিকেল 5টায় গিয়ে ভিডিওটা আপলোড হয়েছে, তাহলে কিন্তু তোমার কিন্তু ভিডিও কিন্তু ভিউজ আসবে না, এটা কিন্তু মনে রাখবে। এইবার আমরা কি করব, এইবার দেখো তোমরা লোকেশন, এবার লোকেশন আমার ধরো লোকেশন আমি রানাঘাটে থাকি, তো আমি লোকেশন এখানে রানাঘাট দিতে পারি, ইন্ডিয়া দিতে পারি, কলকাতা দিতে পারি, মোটামুটি এই লোকেশন এরকম ভাবে দিতে পারি আমি, বা তুমি নাও দিতে পারো। দেখো তারপরে এখানে কি আছে, তারপরে তোমরা কি দিতে পারো অডিয়েন্স, অডিয়েন্স কিন্তু তোমরা অবশ্যই no it's not made for kids, আমি কিন্তু বাচ্চাদের জন্য ভিডিওটা বানিয়ে আমি সবার জন্য বানিয়েছি, তো এখানে তোমরা সবসময় নো মেড ফর কিডস দেবে। আর তারপরে দেবে দর্শক যে 18 বছরের উপরে বা নিচে যেটা no does not restrict my video to viewers over 18, তোমরা কিন্তু ওটাকে ক্লিক করে রাখবে, দুটোই এখানে নো করবে। নো করার পর রিলেটেড ভিডিও তারাই করতে পারবে যারা নাকি তোমাদের মানে চ্যানেলটা কিন্তু ভেরিফাইড, ফোন নম্বর দিয়ে ভেরিফাইড করা আছে, তাদের জন্য কিন্তু এখানে রিলেটেড ভিডিও অপশনটা যখনই ক্লিক করবে তোমার কিন্তু চ্যানেলের ভিডিওগুলো চলে আসবে। এখান থেকে যে ভিডিওটাকে তুমি ক্লিক করবে সেটা কিন্তু তোমার রিলেটেড ভিডিওর সাথে অ্যাড হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। এরপরে আমরা কি করব, এরপরে দেখো এরপরে আমরা কি করব, allow video and audio remix, এখানে আমরা প্রথমেরটাকে অন করে রাখবো, কারণ আমাদের ভিডিও যদি কেউ রিমিক্স বা অন্য কিছু বানায়, গ্রিন স্ক্রিন বানায়, তাহলে আমাদের ভিডিওটা কিন্তু বুস্ট হবে। এটা কিন্তু আমাদের খাস করে ছোট চ্যানেলের কাছে মনে রাখা উচিত। এরপরে দেখো এরপরে আমরা আছি অ্যাড পেড প্রমোশন লেভেল, এটাকে আমরা সবসময়ের জন্য নো করে রাখবো, কারণ আমরা কোনো পেড প্রমোশন কাউকে পয়সা নিয়ে কোনো ভিডিও বানাচ্ছি না, আর যদি বানিয়েও থাকি তবুও তোমরা নো করবে, কারণ প্রমোশনাল ভিডিওগুলোতে কিন্তু ভিউজ প্রচন্ড, রিচ প্রচন্ড কম হয়। এরপর আমরা অল্টারনেট কন্টেন্ট দেখো সবসময় যেটা আমরা নো করে রাখবো, কারণ আমরা কোনো এআই এর থ্রু ভিডিও বানাচ্ছি না। কমেন্ট সেকশনটা অন করে রাখবো।
এই গেল। এরপরে যেটা বিষয়টা মেন বিষয়, অনেক দিদিরা বোনেরা বলে যে এরপর নাকি ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমাদেরকে ওখানে ট্যাগ সেকশনে গিয়ে ট্যাগ ব্যবহার করতে হবে। দেখো ট্যাগ ডেসক্রিপশন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখানে শর্ট ভিডিওতে আমি অনেক চ্যানেল দেখেছি, যেই চ্যানেল তোমাদের আগেও তোমাদেরকে দেখিয়েছি যে আমি শর্ট ভিডিও কি করে আপলোড করতে হয়, ওখানে কিছু চ্যানেল তোমাদেরকে দেখিয়েছি যারা কিন্তু 2-3 মাসের মধ্যে অল্প একদম এরকম ভাবে কিন্তু ভিডিওগুলো আপলোড করে তারা কোনো ডেসক্রিপশন বক্স দেয়নি, কোনো ট্যাগ দেয়নি, কিচ্ছু দেওয়ার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র 3 থেকে 4খানা হ্যাশট্যাগ ব্যবহার করবে টাইটেলে, তাহলেই এনাফ, কিচ্ছু প্রয়োজন পড়ে না। এটা তো গেল, এইভাবে তো তোমরা শর্ট ভিডিওটা আপলোড করে দেবে। এইবার আসছি যেই মেন জিনিসটা যেটা ছিল, যে আমরা কোনো চ্যানেলের সাথে কিভাবে, ধরো আমি কোনো টেকনিক্যাল চ্যানেল চালাই, তুমি কোনো শর্ট চ্যানেল চালাও, অন্য কেউ কোনো ইউটিউব চ্যানেল চালায়, যে কোনো ক্যাটাগরিতে তুমি তোমার ক্যাটাগরিতে কোনো একটা চ্যানেলকে দেখো। তুমি দেখো, এবার আমার চ্যানেলটা প্রচন্ড নতুন, 200-150 সাবস্ক্রাইবার, আর কারোর চ্যানেলে 20 লক্ষ সাবস্ক্রাইবার সেম ক্যাটাগরিতে। তো সেই চ্যানেলের তোমার কিন্তু অ্যানালাইটিক্স বা কিউআর কোড ব্যবহার করে কিন্তু কোনো লাভ হবে না। তোমাকে ব্যবহার করতে হবে 5 থেকে 10,000, 15, 20, 25,000 যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলের কিউআর কোডগুলো তোমাকে ব্যবহার করতে হবে। এবং সেই চ্যানেলের কিউআর মানে এসইও আমরা কি করে করব, দেখো আমরা যখনই ক্রোম ব্রাউজারে চলে যাই, ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু আমরা তিনটে সেটিংস দেখি, advance setting, feature setting, intermediate setting. এই সেটিংগুলো তো আমরা সবাই করি এবং করে থাকি, ইউটিউব চ্যানেল খোলার সময় কিন্তু করে থাকি। কিন্তু ওখানে কিন্তু আমরা যে কিউআর কোডগুলো ব্যবহার করি, মেনলি কিন্তু কিউআর কোডগুলো কিন্তু মেনলি তো সবকিছুই, কিন্তু আমরা যে এসইওর মাধ্যমে যে কিউআর কোডগুলো ব্যবহার করি, টাইটেলগুলো ব্যবহার করি, এগুলো আমরা কোথা থেকে নেব? দেখো এখানে সবার আমরা কোথায় যাব তার জন্য দেখো আমি ধরে নিলাম আমি টেকনিক্যাল চ্যানেল চালাই, ঠিক আছে, আমি টেকনিক্যাল চ্যানেল চালাই, তো আমি এখানে কোথায় যাব, আমি এখানে কি করব, আমি ধরে নিচ্ছি কোনো, আমি এই দিদিটার চ্যানেলটা বেশি দেখি, এই দিদিটার চ্যানেল এখানে চলে গেলাম, টেক উইথ মিতে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে এইখানে চ্যানেলটাতে আসলাম, আসার পরে তোমরা দেখছো এখানে আমি এই চ্যানেলটাতে চলে যাব। এইখানে দেখো চ্যানেলের লিঙ্কটাকে আমি নিয়ে নিলাম। তুমি যে কোনো চ্যানেল, তোমার যে ক্যাটাগরি, যে কোনো চ্যানেলের লিঙ্ক নিয়ে নাও, নিয়ে নিলাম লিঙ্কটা। এবার দেখো আমি লিঙ্কটা নিয়ে কোথায় চলে যাব, ওয়াই টুল বলে একটা অ্যাপ্লিকেশন আছে তোমার ইউটিউবের ক্ষেত্রে, যারা আমরা টেকনিক্যাল চ্যানেল চালাই আমরা ব্যবহার করি খুব বেশি। ওয়াই টুলে আমরা চলে আসবো। ওয়াই টুলে এসে দেখো এখানে আমি লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করে দেবো। এখানে কি হবে, এখানে কিন্তু ওই চ্যানেলটার সম্পূর্ণ জিনিসটা কিন্তু খুলে চলে আসবে। তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা, তার চ্যানেলের ভিউজ কত হয়েছে, কত ভিডিও ছেড়েছে, কি প্লে লিস্ট আছে, কত আর্নিং হয়েছে, সম্পূর্ণ জিনিসটা কিন্তু তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ।
ডেসক্রিপশন কি লিখেছে, কিরকম ভাবে ডেসক্রিপশন লিখেছে, কি ডেসক্রিপশন লিখেছে, তুমি সম্পূর্ণ জিনিসটা একদম ডিটো টুকলি করার মতন উঠিয়ে নিয়ে গিয়ে তুমি তোমার ক্যাটাগরি যেরকম সেই ক্যাটাগরি অনুযায়ী তুমি কি এটাকে খুলে নিয়ে তুমি কিন্তু শুধু নাম change, phone number change, WhatsApp number change, লিঙ্কগুলো change করে দিয়ে, জিমেলটা চেঞ্জ করে দিয়ে তুমি কিন্তু ব্যবহার করতে পারো। এইবার দেখো কিউআর কোড, আমার টেকনিক্যাল চ্যানেল, অন্য একজনের কুকিং চ্যানেল, কারোর ব্লগ চ্যানেল, তারা তার ক্যাটাগরিতে ভালো একটা চ্যানেলকে নিতে হবে, মিডিয়াম রেঞ্জের চ্যানেলকে নিয়ে তুমি তাদের এই ওয়াইটি টুলের মধ্যে এসে এরকম ভাবে খুলে নিয়ে সেম এরকম ভাবে দেখো কত ধরনের কিউআর কোডগুলো কি কি ভাবে ব্যবহার করেছে। এইভাবে কিন্তু তোমরা চ্যানেলটাকে খুলে নিতে পারো। খুলে নেওয়ার পরে কি করব, খুলে নেওয়ার পরে আমরা এগুলো নিজের কিউআর কোড হিসাবে ব্যবহার করব আমার চ্যানেলে ব্যবহার করলাম। এবার আমরা কি করব, এখানে চলে আসলাম। চলে আসার পরে দেখো explore channel, thumbnail, find creator, এখানে সবকিছু তুমি কিন্তু পেয়ে যাবে। তো আমি যদি এখানে ক্লিক করি, সেম ভাবে আমি এখানে চলে আসলাম, দেখো আবার এভাবে এখানে চলে এসেছি, এখানে কপি করে নিয়ে তুমি তোমার চ্যানেলে কিন্তু কিউআর কোডগুলো ব্যবহার করতে পারো। এখানে সব রকম ব্যবহার করা যায়। এবার আমি ধরো এখানে আবার ব্যাকে চলে যাচ্ছি, অল বাংলা টিপস নিয়ে নিলাম। ধরো অল বাংলা টিপস একটা অ্যাড আসবে, অ্যাড আসার সময় লেগে যাবে, আমি এটা ব্যাকেই চলে যাচ্ছি। তো চললাম দিয়ে এখানে যদি এটা এসে দেখে তোমাদেরকে দেখাতে পারবো যে আমরা কি করে অন্যের চ্যানেলের জিনিসগুলোকে ব্যবহার করতে পারি আমার একই রকম ক্যাটাগরিতে। তাহলে কিন্তু তুমি অবশ্যই আসেনি, এটাও আসলো না। তো ঠিক আছে, এইভাবে আমরা দেখো তুমি থাম্বনেইল যদি তুমি নিতে যাও এখান থেকে, তো থাম্বনেইল নিয়ে সেটাকে ভালো করে এডিট করে কিন্তু সেটা ব্যবহার করতে পারো তোমার ফটো দিয়ে। মানে তোমাকে সম্পূর্ণ জিনিসটাকে চেঞ্জ করে ফেলতে হবে, কিওয়ার্ড সাজেশন, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা এই জিনিসগুলোকে ব্যবহার করতে পারো। এখন কেন আসলো না বুঝতে পারলাম না। ঠিক আছে, এইভাবে কিন্তু তোমরা কিন্তু চাইলে তোমরা অন্যের জিনিস নিয়েও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এইভাবে কিন্তু তোমরা ওয়াইটি টুলের মধ্যে অন্যের চ্যানেলের লিঙ্ক দিয়ে সেটাকে খুলে সেই কিওয়ার্ডগুলো কিন্তু তুমি ব্যবহার করতে পারো। তো বিশেষভাবে যদি তোমার নতুনভাবে চ্যানেলগুলো শুরু করেছো, তো সেইভাবে এইভাবে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে এসইও করতে পারো, চ্যানেলের টাইটেলগুলোকে নিতে পারো, কিউআর কোডগুলোকে নিতে পারো, তার কিউআরস গুলোকে নিতে পারো, নিয়ে কিন্তু নিজের সাবজেক্ট অনুযায়ী সেই ভিডিওগুলো তুমি ব্যবহার করতে পারো। আর তোমরা দেখলে যে সঙ্গীতা ব্লগের চ্যানেলটার সাথে ঘটেছে, তোমাদের সাথে ঘটতে পারে, তোমরা কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকবে। পয়সা কিন্তু খুব কষ্ট করে কামাই করতে, ইনকাম করতে হয়, এবং তার সাথে তোমাদেরকে দেখালাম কি করে কিন্তু তোমরা শর্ট ভিডিওগুলো আপলোড করতে পারো। খুব ইজি, ডেসক্রিপশন দেওয়ার দরকার নেই, তোমাকে কোনো ট্যাগ দেওয়ার দরকার নেই, শুধু টাইটেল আর হ্যাশট্যাগ দিয়ে কিন্তু শর্ট ভিডিও আপলোড করলেও কিন্তু বিশাল ভিউজ কিন্তু আসে। তো বন্ধুরা, সবার স্বপ্ন সত্যি হোক এবং তোমরা ভালোভাবে কাজ করো, আমাদেরকে সাপোর্ট করো, এবং তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, সবাই একসাথে থাকো, আর techSupporterashim ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকো। নমস্কার, জয় হিন্দ।